এই জন্য আপনারা আজকে পয়লা মে দিবস শ্রমিক দিবস হিসাবে আন্তর্জাতিক, শুধু বাংলাদেশে না, এটা বিশ্বের সবগুলো দেশে এই দিনটা পালন করে। আপনারা শ্রমিকরা কিন্তু দেশ করেন, আপনারা রক্ত দেন, আপনারা কাজ করেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়া দরিদ্র কৃষকরা কাজ করে। আর আমরা যারা ঢাকা শহরে থাকি, জুতা পায়ে দিয়া ভাত খাই, দরিদ্র কৃষকের ফসল ফলানো ঘাম দিয়া, আমরা তাদেরকে শ্রদ্ধা এবং সম্মান করি না। ওই ঘুষখোর চাঁদাবাজরা, ওই সচিবালয় মন্ত্রী মিনিস্টার হইয়া তারা আপনাদের দরিদ্র কৃষক শ্রমিকদের ভাই বোনদের স্মরণ করে না। আপনারা শ্রমিকরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ওই সমস্ত দালালদের ঘুষখোর বিরুদ্ধে অবস্থান নেবেন, কারণ আপনাদের ঘাম যেন বৃথা না যায়। সেই সতেরোশো সাতান্ন সালে সেই শ্রমিকদের রক্ত যেন বৃথা না যায়। আজকে হোটেল শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, পরিবহন শ্রমিক, দরিদ্র কৃষকরা যে যেখানে আছেন সকল শ্রমিক এক হইয়া ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবেন। একজন শ্রমিকের পাশে আরেকজন শ্রমিক দাঁড়াবেন। গার্মেন্টস শ্রমিকদের উপরে যখন হামলা হয়, আপনারা সবাই মিলে সকল শ্রমিক এক হইয়া তাদের পাশে যাবেন। কারণ আপনাদের আপনাদের কথা হলো একটা, আপনারা শোষিত আর ওই দালালরা শোষক। এই শোষকদের বিরুদ্ধে শোষিতের বিশ্বের সকল শোষিত মানুষ এক হইয়া আন্দোলন সংগ্রাম করবেন। এখানে উপস্থিত আছে তিরিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত আহ্বায়ক মনির হোসেন মনির, আপনাদের ইমারত শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি। আপনারা মিছিল করবেন আদাবর থানা বিএনপির পক্ষ থেকে। আপনাদের জানাতে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। এক জায়গায় যাবো, একটু রাখো দোকানে।
নির্মাণ শ্রমিক ইউনিয়ন আদাবর থানা কমিটির আজকে পয়লা মে উপলক্ষে আলোচনা সভা। দুনিয়ার মজলু এক হও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই জিতবে ইমারতের শ্রমিক যারা। বলেন আপনি।
জন্য আমি জীবন দিয়ে দিব, কলিজা কেটে কেটে ফেটে ফেটে দিল, তাদের পাশে আমরা থাকব।
ছবি তোলা, ছবি তোলা না, আর একজনে ছবি তুললে আমার একটু ছবি তোলা লাগে না, থাকবো না।
এই যে তোমার রাতে রুবেলের মতো লাগতেছে একটা।
ভিডিও করা, ভিডিও করা একটু ধরে।
না হবাই মেলো দেখা তো সময় লাগবে এগারোটা বাজে।
এটা ইউটিউবে আপলোড দিব আজকে, ভাইরাল।
হ্যাঁ,
এক চান্সে ভাইরাল।
কথা কইছিলাম।